বিডিওর Income Certificate কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে। স্কলারশিপের বিভিন্ন আবেদনের ক্ষেত্রে আপনার বিডিওর Income Certificate প্রয়োজন হতে পারে। তো বিডিওর Income Certificate এখন আপনি খুব সহজে অনলাইনে আবেদন করতে পারবেন। আপনি অনলাইন থেকেই পরবর্তীতে সেই সার্টিফিকেট ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। কী কী ডকুমেন্টের প্রয়োজন হবে? অনলাইন আবেদনের জন্য আপনার তিনটে ডকুমেন্টের প্রয়োজন হবে। এক নাম্বার হচ্ছে আপনার পঞ্চায়েত থেকে একটা Income Certificate, প্রধানের যেটা Income Certificate সেটা আপনাকে নিতে হবে। আর দু নাম্বার হচ্ছে আপনার আধার কার্ড থাকতে হবে এবং আপনার একটা পাসপোর্ট সাইজ ছবি লাগবে। এই তিনটে ডকুমেন্ট আপলোড করতে হবে অ্যাপ্লিকেশন করার সময় এবং এই ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। পরপর স্টেপ বাই স্টেপ আমরা দেখব কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন। তো e district dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করে এখানে লগ ইন বা সাইন আপ যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। তো যদি আপনি ফার্স্ট টাইম ইউজার হয়ে থাকেন সেই ক্ষেত্রে আপনাকে নিউ ইউজারে ক্লিক করে আপনাকে এখানে একটা আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তারপরে আপনি আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, ক্যাপচার কোড ফিল করে এখানে তারপরে সাইন ইনে ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার ড্যাশবোর্ড ওপেন হবে। ড্যাশবোর্ড ওপেন হওয়ার পর এখানে সার্ভিসের অপশান পাবেন। এই যে সার্ভিসের অপশানে ক্লিক করলে পরবর্তী পেজে এখানে সমস্ত সার্ভিসগুলো আপনি পাবেন। তার জন্য এখানে দেখুন সার্টিফিকেট যে অপশান রয়েছে সার্টিফিকেটে ক্লিক করবেন। এখানে আপনার Income Certificate বা রেসিডেন্সিয়াল সার্টিফিকেট সমস্ত কিছু এখানে আবেদন করা যায়। তো আমরা এখানে Income Certificate আবেদন করব। ইনকাম সার্টিফিকেটে ক্লিক করে পরবর্তী পেজে এগিয়ে যাব। পরবর্তী পেজে আপনার কি কি ডকুমেন্ট এখানে প্রয়োজন হবে সমস্ত ডিটেলসগুলো এখানে শো হবে। আপনি অ্যাকসেপ্টে ক্লিক করে এগিয়ে যাবেন। অ্যাকসেপ্টে ক্লিক করার পর অ্যাপ্লিক্যান্টের এখানে মিস্টার মিসেস যে অপশান রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন, পুরুষ মহিলাদের ক্ষেত্রে যা যেমন হবে সেই অনুযায়ী। তারপরে সেই ব্যক্তির অর্থাৎ যার নামে আবেদন করছেন তার ফার্স্ট নেম, মিডিল নেম থাকলে মিডিল নেম, লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন। ডেট অফ বার্থ এখানে ক্যালেন্ডারের অপশান পাবেন, এখান থেকে ডেট অফ বার্থটা সিলেক্ট করবেন। তারপরে এখানে এজ অটোমেটিক চলে আসবে, জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে আধার কার্ড থাকলে অবশ্যই আধার নাম্বারটা এন্ট্রি করবেন। প্যান নাম্বার এখানে অপশনাল, আপনি দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। আধার নাম্বারও ঠিক একই রকম, আপনি দিতেও পারেন অথবা নাও দিতে পারেন। ইমেল আইডি এখানে অবশ্যই দিতে হবে, মোবাইল নাম্বার অবশ্যই দেবেন এবং সেই মোবাইল নাম্বার দেওয়ার পর এখানে ভেরিফাই ক্লিক করলে ওটিপি সেন্ড হবে। ওটিপি এন্ট্রি করার পর মোবাইল নাম্বারটা ভেরিফাই হয়ে যাবে। তারপরে একটু নিচের দিকে এখানে প্রেজেন্ট অ্যাড্রেস, সম্পূর্ণ অ্যাড্রেস আপনি এখানে ফিল আপ করবেন। প্রেজেন্ট অ্যাড্রেস সমস্ত কিছু ফিল আপ করার পর পুলিশ স্টেশন সহ আপনি ফিল আপ করে দেবেন এখানে। তারপরে সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে অ্যাপ্লিক্যান্টের পার্মানেন্ট অ্যাড্রেস এখানে অপশান চলে আসবে। যদি প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস একই হয় তাহলে প্রেজেন্ট অ্যাড্রেস এখানে সেম অ্যাড্রেস হিসাবে সিলেক্ট করলে অটোমেটিক দেখবেন এগুলো সমস্ত কিছু ফিল আপ হয়ে যাবে। এরপরে এই পেজটার একটু নিচের দিকে এখানে অ্যাপ্লিক্যান্টের আদার ডিটেলস ফিল আপ করতে হবে। তো এখানে জানতে চাওয়া হচ্ছে যে অ্যাপ্লিক্যান্ট স্টুডেন্ট বা মাইনর কিনা, তো ইয়েসে ক্লিক করবেন। যেহেতু আমরা স্টুডেন্টের অ্যাপ্লাই করছি তো আমরা এখানে ইয়েসে ক্লিক করব। তারপরে একটু নিচের দিকে এখানে ফ্যামিলি ডিটেলস অর্থাৎ ফাদার্স নেম বা গার্জেন নেম এন্ট্রি করতে হবে। তার জন্য এখানে অ্যাড রো যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। অ্যাড রোতে ক্লিক করলে এবার আপনার গার্জেন ডিটেলস ফিল আপ করতে হবে। তো প্রথমত রিলেশনটা এখান থেকে সিলেক্ট করবেন, ফাদার এখানে সিলেক্ট করলাম। তারপরে মিস্টার মিসেস সেগুলো আপনি এখান থেকে সিলেক্ট করে ফাদার্সের ফার্স্ট নেম, মিডিল নেম এবং লাস্ট নেম এখানে এন্ট্রি করবেন। তারপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর গার্জেন ডিটেলস এখানে শো হবে। যদি কোনো ভুল করে থাকেন এখানে পেন্সিলের অপশান পাবেন, এখান থেকে আপনি কারেকশন করতে পারবেন। তো আমরা এখানে সমস্ত কিছু ফিল আপ করেছি। এবার সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করে এগিয়ে যাব। সেভ অ্যান্ড নেক্সটে ক্লিক করলে এখানে মান্থলি ইনকাম আপনাকে এন্ট্রি করতে হবে। যে Income Certificate আপনি প্রধানের কাছ থেকে নিয়েছেন সেটা যদি ইয়ারলি হয়ে থাকে তো মান্থলি হিসাবে কত টাকা ইনকাম দাঁড়াচ্ছে সেই হিসাবটা আপনি এখানে লিখে দেবেন। তো মান্থলি ইনকাম এখানে ফিল আপ করলাম। এবার কী পারপাসে আপনি ইনকাম সার্টিফিকেটটা নিতে চাইছেন, এখানে তিন রকম অপশান রয়েছে, ইনকাম ট্যাক্স, আইটিআর রিটার্ন এবং আদার্স। তো আদার্সে আমরা সিলেক্ট করব। আদার্সে সিলেক্ট করার পর এখানে অ্যাপ্লিক্যান্ট যেহেতু স্টুডেন্ট তো এখানে এডুকেশন পারপাস এই সার্টিফিকেটের প্রয়োজন, তো এডুকেশন কথাটা এখানে আপনি লিখে দেবেন। তারপরে এখানে সেভ যে অপশান রয়েছে সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এখানে আরেকটা অপশান ওপেন হবে, প্রিভিউ। এই প্রিভিউতে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রিভিউতে ক্লিক করলে আপনি যে ফর্মটা ফিল আপ করলেন সমস্ত ফর্মটা এখানে প্রিভিউ হবে, সমস্ত ফর্মটা দেখে মিলিয়ে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। তারপরে ওপরের যে ক্রসের সিম্বল রয়েছে এই ক্রসে ক্লিক করে পেজটাকে ক্লোজ করে দেবেন। এবার দেখুন সাবমিটের অপশান পাবেন। সাবমিটে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে ডকুমেন্টগুলোকে আপনাকে আপলোড করতে হবে, যেগুলো দেড়শো কেবির মধ্যে জেপিজি বা পিডিএফ ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। প্রথমত আধার কার্ড এখানে আপলোড করবেন, অ্যাটাচ ফাইলে ক্লিক করে আধার কার্ডটা আপলোড করবেন। এক কপি পাসপোর্ট ছবি এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করে আপলোড করবেন। তারপরে ইনকাম প্রুফ হিসাবে এখানে দেখুন ইনকাম প্রুফ ফ্রম গ্রাম প্রধান বা মিউনিসিপ্যালিটি যে অপশানটা রয়েছে এটা আপনি সিলেক্ট করবেন। তারপরে আপনি যে প্রধানের কাছে ইনকাম সার্টিফিকেটটা নিয়েছেন সেই ইনকাম সার্টিফিকেটটা এখানে অ্যাটাচ ফাইলে ক্লিক করে এখানে আপলোড করে দেবেন। Income Certificate আপলোড হয়ে যাওয়ার পর এখানে I অ্যাকসেপ্টে ক্লিক করবেন, তারপরে সেভে ক্লিক করে এগিয়ে যাবেন।
তারপরে এখানে দেখুন ফাইনাল সাবমিট করার জন্য এখানে সাবমিটের অপশান পাবেন, এখানে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশান সাকসেসফুলভাবে সাবমিট হয়ে যাবে এবং এখানে একটা এআইএন নাম্বার জেনারেট হবে। আপনি চাইলে নাম্বারটা লিখে রাখতে পারেন অথবা এখানে ডাউনলোড অ্যাকনলেজমেন্টে ক্লিক করে এই অ্যাকনলেজমেন্টটা ডাউনলোড করে রাখতে পারেন। তো পরবর্তীতে Income Certificate ডাউনলোড করার জন্য আবার আপনি ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইটে আসবেন। যেভাবে আপনি লগ ইন হয়েছেন মোবাইল নাম্বার ওটিপি দিয়ে সেইভাবে লগ ইন হবেন। লগ ইন হওয়ার পর এখানে ড্যাশবোর্ড যে অপশান রয়েছে ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ড্যাশবোর্ডে ক্লিক করলে আপনি যে সমস্ত অ্যাপ্লিকেশানগুলো করেছেন তার সমস্ত অ্যাপ্লিকেশানগুলো এখানে শো হবে, দেখতে পাবেন। এবার সার্টিফিকেট ডাউনলোডের জন্য যখনই বিডিও অফিস থেকে সার্টিফিকেট অ্যাপ্রুভ করে দেবে তখন আপনি সার্টিফিকেটটা এখান থেকেই ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড করার জন্য দেখুন অ্যাপ্লিকেশানের পাশে এখানে একটা বক্সের সিম্বল দেওয়া থাকবে, এই বক্সের উপরে যখনই আপনি ক্লিক করবেন তখন আপনার সার্টিফিকেটটা ডাউনলোড হয়ে যাবে। এখানে দেখুন ডাউনলোডের অপশান চলে আসবে। এখানে ডাউনলোড করলে এই ই ডিস্ট্রিক্ট পোর্টালের যে বিডিওর Income Certificate সেই পিডিএফ ফাইলটা এখান থেকে ডাউনলোড হয়ে যাবে। এটা হচ্ছে আপনার Income Certificate. এবার আপনি এই ইনকাম সার্টিফিকেটটা ডাউনলোড করে সেটাকে প্রিন্ট আউট করে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ই ডিস্ট্রিক্ট ওয়েবসাইট থেকে কিভাবে আপনি Income Certificate অ্যাপ্লাই করবেন এবং অ্যাপ্লাই করার পর যখন বিডিও অফিস থেকে অ্যাপ্রুভ হয়ে যাবে সেই Income Certificate কিভাবে এখান থেকে ডাউনলোড করবেন।